আজকে আমরা স্প্রাইট, পালস চকলেট, লিচু, মালটা এবং আপেল দিয়ে অসাধারণ একটি শরবত বানাবো। আমার ছোট ভাইয়ের শরবতের হাত অনেক ভালো, I mean সে শরবত অনেক ভালো বানাতে পারে। তো সে ইউটিউবে একটা রেসিপি দেখছে এরকম পালস চকলেট দিয়ে শরবত বানায়। তারপর সে আমাকে বলতেছে, ভাইয়া চল এরকম রেসিপি একটা ট্রাই করি। তো অনেক গরম পড়তেছে, ভাবলাম নতুন একটা রেসিপি ছোট ভাই দেখাইলো, এটা ট্রাই করা যায়, বেশি কঠিন না, আর সেই সাথে আমার ভিডিও হয়ে গেল। সো শুরু করে দিলাম। তারপর আমি দোকানে গিয়ে 5-6টা পালস চকলেট নিয়ে আসলাম আর স্প্রাইট নিয়ে আসলাম। তারপর এরকম হামানদিস্তার মধ্যে বা ছেঁচুনি যে যেটাই বলেন, এটার মধ্যে এই চকলেটগুলো আমার ছোট ভাই গুঁড়া করা শুরু করছে, কারণ এগুলা গুঁড়া করে তারপর পানিতে দিতে হবে, আস্তা দেওয়া যাবে না। এগুলা গুঁড়া করতে ভালোই বেগ পেতে হয়েছে, কারণ এগুলা মানে লোহার সাথে লাগিয়ে থাকতো, এগুলা উঠতে চাইতো না। তো যাই হোক, অনেক কষ্টে গুঁড়া করলাম। আব্বু বাসার জন্য লিচু আনছিল, ওইখান থেকে কয়েকটা লিচু দুই ভাই মাইরা দিলাম আমাদের রেসিপির জন্য। তারপর ফারহানে এই লিচুগুলো ছিলে আমাদের শরবতের মগে একটা একটা করে রাখতেছে। মজার ব্যাপার হলো সে লিচু ছিলতে ছিলতে দুই একটা খায় ফেলছে, আমি অন্যদিকে তাকাই থাকতে থাকতে। তো আমি তাকায় দেখি যে লিচু এত কম হইলো কেমনে, তারপর বলতেছে দুই একটা মাইরা দিছি। তো ব্যাপার না, ছোট ভাই খাইছে। তারপর লিচু ছোলা শেষ। লিচু ছিলার পরে আমাদের যে শরবতের মগটা ছিল বা লিচু যে মগে রাখছি, সেই মগের মধ্যে আমরা আমাদের সেই পালসের গুঁড়াগুলো নিয়ে নিচ্ছি, কারণ লোহার মধ্যে পালসের গুঁড়াগুলো বসে যাচ্ছিল। তারপর আমাদের কাছে একটা আপেল ছিল, আমার ছোট ভাই প্রফেশনাল ওয়েতে একটু আপেল কাটতে চাইছিল, যদিও পারে নাই। তারপর এই আপেলটা আমরা আমাদের শরবতে দিয়ে দিলাম, যা আমাদের শরবতের টেস্টটা আর একটু বাড়াবে। আমাদের কাছে মালটাও ছিল, মালটাটা পিস করে কেটে নিয়ে তার রসটা আমরা আমাদের শরবতের মগে নিয়ে নিলাম। তারপর এতক্ষণ পর্যন্ত যা যা এই মগে ডালছি সব একটু মিক্স করে নিলাম। আমাদের কাছে আইস কিউব ছিল, এই মগের মধ্যে 4-5টা আইস কিউব দিয়ে দিলাম। তারপর আমাদের কাছে থাকা স্প্রাইটটা আমরা এই মগের মধ্যে ঢেলে দিলাম। স্প্রাইটটা ঢালার সাথে সাথে একটা অন্যরকম ফিল পাওয়া যাচ্ছে, নিচে অনেকগুলা ফল, উপরে স্প্রাইট, সেই রকম লাগতেছে, মনে হইতেছে বাইরের দেশে কোনো drinks খাইতে আসছি, এরকম একটা ফিল। স্প্রাইট দেওয়ার পরে উপর দিয়ে হালকা একটু ঠান্ডা পানি দিলাম, যাতে পরিমাপটা বা স্বাদটা বা টেস্টটা ঠিক থাকে। আর আপনি পৃথিবীতে যে শরবতে বানান, বিট লবণ ছাড়া কোনো উপায় নাই। বিট লবণ আলাদা একটা টেস্ট বাড়ায়, তো আমরা আমাদের শরবতে একটু বিট লবণ ইউজ করলাম। তারপর ছোট ভাই 2 চা চামচ চিনি দিয়ে দিল পরিমাপ মতো, আপনি আপনার পরিমাপ মতো দিবেন, স্বাদ মতো দিবেন। তারপরে হলো লাড়ার পালা, দে লাড়া লুঙ্গি ছাড়া কাম সারা। যাই হোক, লাড়ালাড়ির পরে আমাদের শরবত রেডি। তো ছোট ভাই একটু রেস্টুরেন্টের মতো স্টাইল করতে গেছে, যেহেতু ভিডিও করতেছি, মগের সাইডে দিয়ে একটা মালটা কেটে দিয়ে দিছে। ফাইনালি আমাদের শরবত বা স্মুদি যে যেটাই বলেন রেডি হয়ে গেল। তো এটার কালারটা দেখলেই পরাণ জুড়ে যায়, এই গরমে এটা খাইলে আসলেই পরাণ জুড়ে যাবে। তো প্রতিবারের মতো শরবত বানায় আমার ছোট ভাই, কষ্ট করে আমার ছোট ভাই, আর আমি আগে আগে খাই। তো এবারও আমি আগে আগে টেস্ট করলাম আসলে কেমন। অমায়িক একটা স্বাদ, সেই রকম লাগে। উপর দিয়ে ফল, নিচে স্প্রাইট, স্প্রাইটের ফ্লেভার, তার উপরে পালস চকলেটের ফ্লেভার, সব মিলিয়ে সত্যি ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, অসাধারণ।